অফ কোরআন ইউটিউব চ্যানেলের সম্মানিত দর্শক শ্রোতাগণের প্রতি আমার শ্রদ্ধা এবং সালাম আসসালাম আলাইকুম বরহমাতুল্লাহ ববরাত মহান আল্লাহ রব্বুল আলমিনের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যেই আমাদের এই বিনীত প্রচেষ্টা পবিত্র কোরআন শরীফ থেকে তেলাওয়াত এবং অর্থ উপস্থাপন ইংরেজি ভাষায় এবং বাংলা ভাষায় বাংলা ভাষ্যে আজকে আমরা উপস্থাপন করবো একশো তো বারোতম পর্ব ইনশাল্লাহ একশো বারোতম পর্বে পঁচাশি নম্বর আয়াত থেকে নিরানব্বই নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত হবে পবিত্র কোরআনের পনেরোতম সুরা সুরা হিজের সুরা হিজের পনেরোতম সুরার একশো পঁচাশি থেকে নিরানব্বই নম্বর আয়াত এবং এইখানেই সুরা হিজের তেলাওয়াত আলোচনা শেষ সম্বন্ধে আমরা একশত সাত নম্বর পর্ব একশ আট নম্বর পর্বে বলেছি আজকে আর একটু বলি শেষের দিকে পবিত্র কোরআনে সুরার এক সুরার ঊনপঞ্চাশ থেকে চুরাশি নম্বর আয়াতে আলোচনা হয়েছে আগেকার সকল লঙ্ঘনকারী বা আল্লাহর অবাধ্যদের পটন পতন ঘটেছে ওরা ভোগ করেছে ভীষণ শাস্তি এ কথাগুলো এবং পঁচাশি থেকে নিরানব্বই আলোচনার অন্যতম একটা মৌলিক উপাদান হল রসুল সাল্লাহাল্লামকে সুরা ফাতেহা উপহার দিয়েছেন আল্লাহ তালা এবং এর মাধ্যমে তার উপর অনুগ্রহ করেছেন এবং এর মাধ্যমে আমাদের সকলের উপরে মহান আল্লাহ রবুল্লা আলমী তার অনুগ্রহ করেছেন একই সাথে তাকে দিয়েছেন কিছু নির্দেশনা এই পঁচাশি থেকে নিরানব্বইয়ের মধ্যে কিছু নির্দেশনা আছে পবিত্র কোরআনের সুরক্ষা প্রসঙ্গে আল্লাহতালা ইতিপূর্বে বলেছেন যে এটা রক্ষা করার দায়িত্ব তার মহাবিশ্বের সুরক্ষা দায়িত্ব আল্লাহ রব্বুল আলমিনের নবীদের সুরক্ষা এটার দায়িত্ব মহান আল্লাহ রব্বুল আলমিনের এবং এই প্রসঙ্গে যুক্তি দিয়ে বলা হচ্ছে যে যদি আল্লাহ রব্বুল আলমিন পবিত্র কোরআনই সুরক্ষার দায়িত্ব নিতে পারেন নিতে নিয়ে রাখেন মহাবিশ্বের সুরক্ষার দায়িত্ব নিয়ে রাখেন নবী আলাহ ইসলামগণের সুরক্ষার দায়িত্ব নিয়ে রাখেন তাহলে ইমানদারদের সুরক্ষার দায়িত্ব কেন নেবেন না বা কেন নিতে পারবেন না সুরা শেষ দিকে এসে জানিয়ে দেওয়া হলো এই সব কিছু সুরক্ষা যদি তিনি দিতে পারেন তাহলে ইমানদারদেরকে কেন নয় তাই মুমিনদের উচিত তার উপর ভরসা করা একটা কেস স্টাডি আছে এখানে কোরআন শরীফ নাজিল করেছি এটা এরকম পবিত্র কোরআন শরীফ আল্লাহ তালা বলছেন কোরআন নাজিল করেছি আমি আর আমি তাহাব করব। আল্লাহ এই সুরার নয় নম্বর আয়াতে কথা জানিয়েছেন অন্য সব আসমানি কিতাবই বিকৃত করা হয়েছে কিন্তু কোরআনে হাত দেওয়ার দুঃসাহস কারো নাই কোরআনের নিরাপত্তা যে কতটা শক্তিশালী নবীজির অগণিত হাদিসে তার ইঙ্গিত মেলে কোরআন নাজিল হওয়ার সময় নিরাপত্তা হিসাবে কখনো কখনো সত্তর হাজার ফেরস্তাও নেমে আসতেন সামনে পিছনে পাহারা দিয়ে নামিয়ে আনতেন কোরআন অথচ আফসোসের কথা সে কোরআনের সাথে আমাদের আচরণ বর্তমান জমানায় কেমন দুই চার পাতা বইপত্র পরেই আমরা এক একজন মুফাসির বনে যাই তারপর ইচ্ছা মতো রঙ মিশিয়ে কোরআন ব্যাখ্যা করি ব্যাখ্যা শুরু করে দেই মাঠে ময়দানে মিম্বরে ও খানকায় একবারও কি ভাবি আমরা জ্ঞানের কমতি থাকার কারণে যদি কোরআনের একটি হরফা আমাকে দিয়ে অপব্যাখ্যা হয় তার ফলাফল কত ভয়াবহ হবে যেই কোরআনকে হেফাজতের দায়িত্ব তাআলা নিজে নিয়েছেন সে কোরআন আমি ভুল ব্যাখ্যা করলাম এর চেয়ে অভিশাপের বিষয় আমার জন্য আর কি হতে পারে আরটি অংশ হচ্ছে পবিত্র কোরআনের সুরাহিজের প্রসঙ্গে আশা ও ভয় মুমিন হৃদয়ের দুইটি ভিন্ন দরজা যেখান দিয়ে ইমানের শীতলতা ঢেকে ঢোকে মানুষের হৃদয়ে খাঁটি মুমিন হওয়ার জন্য একই সাথে দুইটি দরজাই খোলা রাখা জরুরি তার মানে আল্লাহর করুণার ব্যাপারে যেমন আশাবাদী থাকতে হবে তেমনই তাকে ভয় করতে হবে কেউ যদি ভাবে আল্লাহ তো বান্দার প্রতি পরম দয়াবান ফলে আমি যাই করি না কেন আল্লাহ আমাকে মাফ করে দেবেন তাহলে সে নিশ্চিত বিপদগামী কেননা তখন তার গুণা করতে আর একটু বাধবে না যত অপরাধই করুক সে ভাববে আল্লাহ তো ক্ষমা করে দেবেনই এইভাবে আস্তে আস্তে সে চরম ব্যাপার হয়ে উঠবে এ কারণেই যতবারই মাথায় আসবে আল্লাহ তো পরম দয়ালু ততবারই একই সাথে ভাবতে হবে তিনি চরম দাতাও আজকাল দেখবেন আধুনিক শিক্ষিত ছেলেমেয়েদের কেউ কেউ কোনো অমুসলিম মারা গেলেও তার আত্মার মাগফিরাত কামনা করি লিখে পোস্ট দেয় অথচ কোনো অমুসলিমের জন্য ক্ষমা চাওয়া জায়েজ নয় হ্যাঁ জীবিত থাকতে তার হৃদায়তের জন্য দোয়া করা যাবে কিন্তু মারা যাওয়ার পরে তার ব্যাপারে আর কোনো দোয়া নয় এইভাবে ভুল শুধ্রে দিতে গেলে অনেকেই রেগে যায় বলে বসে আল্লাহ তোমার মতো অত নিষ্ঠুর না যে অমুসলিম বলে তাকে শাস্তি দেবেন আল্লাহর দয়ার কোনো সীমারেখা নেই তার মানে এরা আসলে ইমানের মৌলিক বিষয়টা বোঝে না আল্লাহ অত কঠোর নন আল্লাহ অত রাগী নন এই ধরনের কথাগুলো বলার মাধ্যমে আল্লাহর প্রশংসা করা হচ্ছে না আসলে বরং তার আল আসমাউল হুসনাকে অস্বীকার করা হচ্ছে এই রকম চিন্তা থেকে বের হয়ে আসা জরুরি আল্লাহ একই সাথে পরম দয়ালু ও চরম শাস্তিদাতা আমি যে কিতাব থেকে কথাগুলো পড়লাম সেই কিতাবটি হচ্ছে এক নজরে কোরআন ডক্টর মিজানুর রহমান আজহারি পৃষ্ঠা একশত আমরা পবিত্র কোরআনের পনেরোতম সুরা সুরা হিজরের তেলাওয়াত এবং আলোচনার অর্থ বলার শেষ পর্বে আছি আজকে তারিখ হলো এগারোই আগস্ট দুই হাজার পঁচিশ সাতাইশে শ্রাবণ চোদ্দো শত বাংলা সন বা বঙ্গাব্দ এবং ষোলোই সফর চৌদ্দ শত সাতচল্লিশ হিজড়ি আগের পর্ব একশো তো এগারো নম্বর পর্ব একই তারিখে এগারোই আগস্ট হাজার পঁচিশ সাতাইশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ এবং ষোলোই সাফার চোদ্দোশো সাতচল্লিশ এখন আমরা দরুসি ইত্তাল করব ও আলম মোহাম্মদ আল মুহাম্মদ ইন কামাল সাল্লাম্রাহিম ইনকাদ উম মজিদ اللّہ مبارک اللہ محمد وعل محمدن کمہ بار طلیہ ابراہیم وبراہیم انَََََََََََََجید اللّہ الم صلی علیہ دنام محمد وصیلت علیہ وسلم اللہ صلی علیہ دنام محمد وسیلۃ وسلم اللّہ صلی علیہ محمد محمدمم وصیلتِ علیہ وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما خلقنا السماوات والارض وما بينهما الا بالحق

لا تمدن اي الى ما مطعنا به ازواجا منهم ولا تحزن عليهم واخفض ولا تحزن عليهم جناحك للمؤمنين وقل إني أنا النذير المبين كما أنزلنا على المقتسمين كما أنزلنا على المقتسمين الذين جعلوا القرآن عيدين فوا ربك لنسألنهم أجمعين أَمَّا كانوا يعملون فَاشْدَعْ بما تؤمر وَأَوْرِدْ عن المشركين إنا كفيناك الْمُسْتَهْزِئِينَ إِنَّا كفينا المستهزئين الذين يجعلون مع الله الى الاله الاخر فسوف يعلمون ولقد نعلم انك يضيق ولقد نعلم انك يضيق صدرك بما يقولون فَسَبِّحْ بِحَمْدِي

সুরা হিজর আর আমি আসমান জমিন এবং যা কিছু এগুলোর মধ্যে রয়েছে অযথা সৃষ্টি করিনি এবং নিশ্চয় খেয়ামত আগমনকারী সুতরাং হে হাবিব আপনি উত্তম রূপে ক্ষমা করুন নিশ্চয়ই আপনার রবই প্রচুর সৃষ্টিকারী জ্ঞানী আলিম এবং নিশ্চয়ই আমি আপনাকে সপ্ত আয়াত প্রদান করেছি সাতটি আয়াত যেগুলো পুনঃ পুনঃ আবৃত হয় আর শ্রেষ্ঠত্ব সম্পন্ন কোরআন এই রেফারেন্সটা হচ্ছে সুর আল ফাতিহার প্রতি আপন চক্ষুদ্বয় প্রসারিত করে ওই বস্তুর প্রতি তাকাবেন না যা আমি তাদের কিছু সংখ্যক যুগলকে ভোগ করার জন্য প্রদান করেছি এবং তাদের জন্য দুঃখিত হবেন না আর মুসলমানদেরকে আপন দয়ার ডানায় অন্তর্ভুক্ত করে নিন এবং বলুন আমি সুস্পষ্ট সতর্ককারী ওই শাস্তি সম্পর্কে যেভাবে আমি বিভক্তকারীদের উপর অবতীর্ণ করেছি যারা আল্লাহর কালামকে বিভিন্নভাবে বিভক্ত করেছে আল্লাহ রব্বুল আলমিন বলছেন আয়াত বিরানব্বই সুতরাং আপনার রবের শপথ আমি অবশ্যই তাদের সকলকে প্রশ্ন করবো আল্লাহরবুল আলমিন নিজের নামে নিজে শপথ করছেন আমি অবশ্যই তাদের সকলকে প্রশ্ন করব সেই সম্পর্কে যা কিছু তারা করত অতএব প্রকাশ্যভাবে বলে দিন যে কথার আপনাকে নির্দেশ দেওয়া হচ্ছে এবং মুস্রিকদের দিক থেকে মুখ ফিরিয়ে নিন আয়াত পঁচানব্বই নিশ্চয়ই ওই বিদ্রুপকারীদের বিরুদ্ধে আমি আপনার জন্য যথেষ্ট এখানে টিকা প্রসঙ্গে বলা হচ্ছে এ আয়াত শরীফ ওড়াইশ বংশীয় পাঁচজন নেতার প্রসঙ্গে অবতীর্ণ হয়েছে অর্থাৎ নিশ্চয়ই ওই বিদ্রুপকারীদের বিরুদ্ধে আমি আপনার জন্য যথেষ্ট এ আয়াত শরীফ নাজিল হয়েছে ওড়াইশ বংশীয় পাঁচজন নেতার প্রসঙ্গে তারা প্রচণ্ডভাবে বিদ্রুপকারী ছিলেন তাদের নাম আস ইবনে ওয়াইল আসওয়াদ ইবনে মোত্তালিব আসওয়াদ ইবনে আবদে ইয়াগুস হারিস ইবনে কায়স এবং ওয়ালিদ ইবনে মুগিরা এরা হুজুর সাল্লাহ আল ইসলামকে অনেক কষ্ট দিত উপহাস করত। তারা মন্দ মৃত্যু দ্বারা ধ্বংসপ্রাপ্ত হয়ে গে হয়েছে ওই পাঁচজন লোক বদরের যুদ্ধের পূর্বে অতি শোচনীয় অবস্থা মৃত্যু মুখে পতিত হয় আর সোয়াদ ইবনে মোত্তালিব নিজের মাথা গাছের সাথে মারতে মারতে মরেছে নিজের মাথা নিজে গাছের সাথে মারতে মারার সময় বলতো জানি কে আমার মাথা এইভাবে মারছে আর হারিস মাছ খেয়েছিল এতে তার অসহনীয় পিপাসা হয়েছিল এবং পিপাসার্থ পানি সে পর্যন্ত মারা গেল আয়াত ছিয়ানব্বই যারা আল্লাহর সাথে অন্য উপাস্থির করে সুতরাং শীঘ্রই তারা জেনে যাবে আয়াত সাতানব্বই এবং নিশ্চয়ই আমার জানা আছে যে তাদের কথায় আপনার অন্তর সংকুচিত হয় আটানব্বই সুতরাং আপনি আপনার রবের প্রশংসা করতে করতে তার পবিত্রতা বর্ণনা করুন এবং সাজদাকারীদের অন্তর্ভুক্ত হন। হনসাবি বিহামদি। রিকা আপনি আপন রবের প্রশংসা করতে করতে তার পবিত্রতা বর্ণনা করুন এবং সাজদাকারীদের অন্তর্ভুক্ত হন আর মৃত্যুর মুহূর্ত পর্যন্ত আপন রবের ইবাদতের মধ্যে থাকুন আবুদ রব্বাকা ইয়া আতিয়াকালিন आज के तेलाव अर्थ उपस्थापन इन शेष सूरा हिजर पर आज के शेष असलैकम वरहमल्ला बरकत